এই গাছের বয়স কত?
এটা স্যার বয়স হবে,
হুম,
এগুলো আমরা জন্মের আগে স্যার।
বুঝি না।
এগুলো স্যার বয়স মনে করেন 20-25 বছর হয়েছে।
এই গাছের বয়স 20-25 বছর, তো কমই তো।
জি। এটা স্যার পাহাড়ি বহরা আছে স্যার, তাড়াতাড়ি বহরা।
হুম,
পাহাড়ি বহরা না স্যার, তাড়াতাড়ি বহরা। আমরা কি হচ্ছে কি বহরা যে আছে ওগুলোর মধ্যে আছে।
এদিকে এই লেক ছাড়া আর ওই যে পাহাড় ছাড়া কই আছে যার মতো?
এদিকে স্যার পাহাড় ছাড়া মনে করেন এটাই শেষ হচ্ছে, শ্রীমঙ্গলের মধ্যে এটাই শেষ।
ঝর্ণাটা তো অনেক দূর।
ঝর্ণা তো স্যার আপনারা যাইতে পারবেন, কিন্তু কালকে আর যাইতে পারবেন না।
হ্যাঁ,
এটা কালকের জন্য স্যার, একটা দিনের দরকার পড়ে স্যার, হামামের মধ্যে একটা দিনের দরকার।
শুভ আহমেদ, খুব ভালো।
একদিন লাগে পুরো।
জি স্যার, সকালে 9টার সময় যাবেন, বিকাল 3টা 4টা হবে।
ওটা তো চা বাগানের ভিতরে 30 মিনিট হাঁটতে হয়, তাই না?
চা বাগান না স্যার, এটা পাহাড়ের ভিতরে হাঁটতে হবে। চা বাগান কিছু পাইবেন না স্যার এইখানে।
হ্যালো গাইস, আমি এখন আছি শ্রীমঙ্গল মাধবপুর লেক। দেখো জায়গাটা কি সুন্দর। Prakash Das, thank you. Ayesha Akter, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভেঙে ভিতরটা খাওয়া যায় না ভাইয়া?
জি ম্যাডাম।
দেখে একসাথে ছেড়ে দিচ্ছে, খেয়ে দেখ।
মানে অ্যাটলিস্ট দুই দিনের,
হুম।
বাদামের মতন লাগে ম্যাডাম।
অ্যাটলিস্ট 2 দিনের 2টা ছাড়া উচিত। আমরা ওই সুরঞ্জনিটাকে মাথায় রেখে প্রমোশন করি। ও তাহলে অল্প ভালো গেছে। আরে দুইটাই প্রমোশন চলবে। আপনি একটু তৌফিকরে অ্যাড করে দিচ্ছি আমি, তৌফিকের সাথে একটু কথা বলেন আমার ম্যানেজার। আর একটা ব্যাপার হচ্ছে যে এই দৃশ্য টিশ্য গল্প পাইছেন? আর এই ইয়া কি প্রডিউসার কে?
স্যারকে দিয়ে দেন ম্যাডাম।
সলো প্রডিউসার, মানে ওই নিজস্ব প্রডিউসার দিয়ে বানাই নিয়ে পরে বেচতে হবে, এই তো? কেন ওই যে ইয়া ভাই কোথায়? ওই যে ইয়া ভাই কোথায়? এই যে আমাদের সাথে যে অ্যাক্টিং করলো, তার একটা ফোন দেন, তার একটা ফোন দেন, তার একটা ফোন দিয়ে বলেন আমি বলছি করার জন্য।
কি অবস্থা সবার? ঈদ কেমন কাটলো? কই কই গেলা? আমি তো এখানে আসছি ঘুরতে। মিঠু ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আমার দুইটা প্রজেক্ট, দুইটা প্রজেক্ট
প্রচন্ড গরম, পাগল হয়ে যেতেছি। আহ, thank you.
বলছি। আপনি
Welcome.
তা আমি ভাইয়াকে দিই।
হচ্ছে গিয়ে ওই বিদ্রোহী সাহেবকে বলেন যে আরো
আমি দিতেছি ম্যাডাম।
ও
করার জন্য।
অনেক আছে ময়মনসিংহ থেকে। এই তোমাদেরকে এই সাইডটা দেখাই আসো।
কথা ঠিক আছে, আমার নিজেরই তো টাকা লাগবে।
দেখছো কি সুন্দর জায়গা?
ওইটাই ওই জন্য বলতেছি আপনি তাড়াতাড়ি
এটা হচ্ছে মাধবপুর লেক।
নিজের প্যাকেট অ্যাড করাইছেই টাকা কিনতে।
ওই সাইডে থাকে খাসিয়ারা, ওইদিকে অনেকটা দূরে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
হ্যাঁ বুঝছি বুঝছি।
Zakir Hasan Babu, Hossain Babu, thank you. Real Talukdar, আমি শ্রীমঙ্গল আছি, সিলেট। এখানে আমি এখন মাধবপুর লেকে আসছি ঘুরতে। রিয়াজ মিয়া, হ্যালো, গাইবান্ধা থেকে। Ahmed Antor, thank you so much.
দিদি কালকে আসতেছি তো, কালকে কালকে সন্ধ্যায় দেখা করি, কালকে সন্ধ্যায় উৎসব চলে আসেন আমার বাসায়।
আমার কি কি নাটক দেখলা তোমরা এবার? কোনটা বেশি ভালো লাগছে বলতো? MD Ali Hossain, thank you.
আপনি কালকে আমার বাসায় চলে আসেন সন্ধ্যায়।
বসি। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনি যখন প্রডিউসারে দেখেন, কারণ আমি একটু নিজেই একটু চাপে আছি, বুঝছেন?
এটা হচ্ছে শ্রীমঙ্গল মাধবপুর লেক। রাজকুমার না ভাইয়া, আমি ঘুরতে আসছি। মনের বিশ্বাস ঝিনাইদহ থেকে।
হুম।
হ্যালো ভাইয়া, আমি এখন শ্রীমঙ্গল থেকে।
এই আরেক ভাই ছিল একটু কালো করে যে মোশালা ইয়া করলো যে আমাদের সাথে,
MD Mithun Ali, thank you.
মিষ্টি চেহারা। হ্যাঁ,
Ikramganj Tutul ভাইয়া, আমরা অনেকে আসছি একসাথে, এক একজন এক এক দিকে ঘুরতেছে।
ওনার কল যে ভাই আপনি আপনার হাসপাতাল হাসপাতাল আমরা দেখতেছি, আপনি আমার নাটকের টাকাটা দেখবেন।
আমরা এটা দেখতে আসছি। কালকে লাউয়াছড়া বনে গেছিলাম, এত সুন্দর বন, খুব ভালো লাগছে ঘুরে। মিলন খান, thank you ভাইয়া, I love you too.
রাজ ভাইয়ের সাথে কথা বলেন, রাজ ভাইয়ের সাথে কথা বলেন, সিনেমাওয়ালা।
Mohammad Fahim, আন্নে কোথায় আছেন গো? মই মই বল না আন্নের সাথে, আমার যদিও জানা নাই ঠিকঠাক।
গল্প ভালো হলে রাজ ভাইয়ের সাথে কথা বলেন, দেখবেন ভালো মিথ্যা কথা।
মুই এখন শ্রীমঙ্গল আছি, মাধবপুর লেক ঘুরতে আইছি।
হুম
অনেক হাসান, thank you.
হুম
ওরে গরম রে ভাইয়ারা, তোমরা যেখানেই যাও সাবধানে থাকো, বেশি বেশি পানি খাও, নাহলে হিট স্ট্রোক ঘটতে পারে। আমি তো পাগল হয়ে যেতেছি গরমে।
হুম
MD Sujan Howlader, thank you so much ভাইয়া। অন্তর, I love you আপু, I love you too Antu. India থেকে দেখছি আপু। শেখ তানভীর, হ্যালো তানভীর। উফ, দেখো এই দিক দিয়ে উঠেই উপরে আবার উঠতে হবে নামার জন্য।
ওকে।
এতক্ষণ অনেক কষ্ট উপরে উঠছি। রিদিয়া মুন নিঝুম, এই রোদের মধ্যে ঘোরার এক্সপিরিয়েন্স খুবই বাজে, বাট কি করব, তো আসা হয় না সব সময়। এই ওয়েদারই চলে আসছি, কারণ ঈদের বন্ধটা আসলে এখন এছাড়া তো আর পাবো না। তো কালকে আবার ঢাকা ব্যাক করবো, সো আজকে তো একটু ঘোরাই লাগে। সানস্ক্রিন দিয়েছি কিন্তু কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। আহমেদ শুভ্র, thank you. তোমার কথা শেষ? আসো।
কি অবস্থা সবার? না বাদাম খাবো। আমি একটু মনে হচ্ছে কি আমি রোজা দিনের বেলা খাচ্ছি কেন, বুঝছো? রোজার ইয়ে এখনো যায় নাই।
আমরা এখন কোথায় আছি আরশ?
আমরা এখন আছি মাধবপুর লেক, শ্রীমঙ্গল।
তোমার এই অবস্থা কেন মুখের?
নেন স্যার,
কি অবস্থা? আপনি খান,
খাইছি আমি। নেন,
আমরা বাদাম খাইতেছি। না না, আপনি আরো খান, এত খাবো না।
খেয়ে দেখেন।
হ্যাঁ হুম। এখানকার খাবার এত মজা, 3 দিন খেয়ে কম করে হলেও 5 কেজি ওজন বাড়ছে আমার। এটা আমি ঢাকায় যে মাপতে হবে।
আমার তো আরো বেশি।
তোমার ওজন হয়ে বাড়ে নাই, আমার তো সব খাওয়া পরে রাতে। ওরে বাবা রে বাবা,
তো আমাকে না খায় থাকে নাকি?
লাঞ্চ কইরে সন্ধ্যাবেলা, এরপরে এক প্যাকেট চিড়া ভাজা খেয়ে আবার হচ্ছে গিয়ে রাতে ভাত। কল্পনা করা যায় একটা মানুষ এত কিভাবে খায়?
একটা মানুষ এত কিভাবে খায়?
ক্ষুধা লাগছে জন্য খাইছি, এইভাবেই খায়, মুখ দিয়ে খায়।
আমরা কি মুভ করবো?
আমরা মুভ করব, কিন্তু ঘটনা হচ্ছে এটা হচ্ছে উপরের খোসাটা ফালাচ্ছি।
আবার ফালাচ্ছ কেন?
আমার ঘটনা হচ্ছে তুমি লাইভ করতেছো কেন এখানে এসে?
কখনো সবাই তো খাইলাম, কারণ সবাইকে দেখাই একটু আমরা কোথায় আছি।
তোমার এখানে আসতে কয় টাকা খরচ হয়েছে?
এই যে এটা সারাটা রাত জ্বালাইছে, দেখছো? এটা সব জায়গায় থাকে।
ওই একটা পাখি সব যেগুলো উড়ে যায়।
অনেক জায়গায় আছে আর কি
ও দেখতে কেমন? ওর মাথায় কি একটা ঝুঁটির মতো থাকে কালোর উপরে? আমি আজকে একটা কালো পাখি দেখছি, বাট I am not sure ওটাই কি ওটা কিনা।
মনে হয়, আমি ভুলে গেছি। আমিও একটা কালো দেখছি কালকে, কিন্তু আমি শিওর নেই এটা ওইটা কিনা,
ওর নাম কি কাকু?
জানি না আমি।
কাকু কাকু কাকু। এর আগে কি এক অবস্থা।
কাকু বলে না, টট্টে বলে, টট্টে।
তুমি টট্টে শোনান তো কাকু শুনি। কাকু কাকু কাকু।
হাবিব আহমেদ, আরশ ভাইয়ের চুলগুলো অনেক সুন্দর, আমি ট্রাই করতেছি আপনার মতো করার। কোন টিপস দিয়ে দাও চুলের।
তেল প্রত্যেক দিন রাতে তেল দিবেন, সারা রাত চুলকে তেল খাওয়াবেন, সকালবেলা উঠে শ্যাম্পু করবেন। এভরিডে তেল, এভরিডে শ্যাম্পু, এটার কোনো বিকল্প নাই।
তুমি তো তেল দাও না, তুমি তো সিরাম দাও, সিরামটা বলে দিবা
ওইটা তেলই আসলে, নাম দেয় সিরাম, কিন্তু এটা জবা ফুলের তেল, নারকেল তেল। শোনেন, পৃথিবীতে সকল রকমের মাথার যেসব সিরাম বেচে এগুলো আসলে তেলই, ওরা হচ্ছে নাম দেয় সিরাম, এগুলো আসলে কোনো সিরাম টিরাম না। হাতে নিয়ে দেখবেন, চুলে দেখবেন
তাহলে কি আর তুমি বলতে চাচ্ছ তুমি এখন থেকে সিরামটা না কিনে নারকেল তেলই কিনবা?
না, কিন্তু ওই তেলগুলোতে তো জবা ফুলের নির্যাসও থাকে।
জামা ফুলের নির্যাসের জন্যটা কিনো।
জবা ফুলের নির্যাস থাকে, কত কিছু থাকে। কাজের কাজ আসলে কিছুই হয় না, মানে ভাল লাগে আর কি, যে ওকে ঠিক আছে জবা ফুল দিলাম, এই দিলাম, ওই দিলাম, আসলে এগুলো কিছুতে কিছু নেই। এর থেকে আপনি ওই যে পুকুর পাড়ের যে লাল মাটি আছে ও দিয়ে চুল ধোয়া ভালো। ওগুলো যত অর্গানিক জিনিস পাওয়া যায় তত ভালো।
তুমি পুকুর পাড়ের ইয়ে দিয়ে কবে আমার চুল ধুতো?
কারণ আমার বাসার পাশে তো পুকুর নাই, আমার বাসায়, আমার শহরেই তো পুকুর নাই, আমি কিভাবে ধুবো? আমার শহরে পুকুর থাকলে আমি ধুতাম
তোমার শহরে যদি পুকুর থাকতো তুমি কি লাল মাটিতে চুল ধুইতা?
অবশ্যই। আমার বাড়ি যদি শহরে না হয়ে গ্রামে হতো, তাহলে আমি একটা ঘোড়া পালতাম, আমি দুইটা গরু পালতাম, একটা ছেলে একটা মেয়ে, দুইটা ছাগল পালতাম, একটা ছেলে একটা মেয়ে, দুইটা কুকুরও পালতাম, ছেলে আর মেয়ে।
বিড়াল?
বিড়াল ওরা পালা লাগে, পুরো গ্রামের বিড়াল এমনি চলে আসতো খাইতে। হ্যাঁ, তো যেটা হয়েছে যে তখন আমার এরকম অনেক কিছু থাকতো, আর আমি তখন সবকিছু অর্গানিক ইউজ করতাম। আমি একদম খাঁটি নারকেল তেল, খাঁটি সরিষার তেল, খাঁটি অলিভ অয়েল, এগুলো সব নিজে চাষ করে বানিয়ে নিতাম। ওই থাকতাম, জীবনটা অনেক ভালো থাকতো, ঠিক আছে। তখন
তোমার জীবনটা কি এখন ভালো নাই তুমি বলতে চাচ্ছ?
আমার জীবনটা এখন শারীরিকভাবে আর্থিকভাবে খুবই সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে যে সিটি লাইফে আসলে মানসিকভাবে শান্তিটা খুবই কম। বিশেষ করে ইন্ডাস্ট্রিতে যেটা হয় যে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার, তো এই কোন কাজ করব, কোন স্ক্রিপ্ট করব, কিভাবে কি করব না করব, ভয়ঙ্কর মেন্টাল প্রেশার। আর আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না, আমি তো চলে ফিরে দেখছি, হ্যাঁ আমার জন্ম শহরে, বড় হয়েছি এখানে, কিন্তু আমি কিছু গ্রামের মানুষও দেখছি। গ্রামের মানুষগুলো আসলে দূর থেকে দেখে মনে হয় কমপ্লিকেটেড, বাট অনেক সহজ। আর শহরের মানুষগুলো দূর থেকে দেখে, কাছ থেকেও দেখে মনে হয় অনেক সহজ, কিন্তু আসলে তারা একদমই সহজ না, তারা অনেক কঠিন। হ্যাঁ, পৃথিবীতে ডাইনোসরকেও মোকাবেলা করা সম্ভব, কিন্তু পেঁচানো মস্তিষ্কের বা পেঁচানো মনের মানুষ ডিল করা অনেক কঠিন। আমার কাছে মনে হয় যে যদি আমার গ্রামে জন্ম হইতো, আর আমি গ্রামে যদি আরশ খান না হয়ে আমি যদি কৃষকের ছেলেও হইতাম, তাও মনে হয় অনেক বেশি ভালো হইতো। আমি খুবই আফসোস করি মাঝে মধ্যে যে কেন আমি গ্রামে জন্মাই নাই, কেন আমার বাবা কৃষক ছিল না, কেন আমি খেতে খামারে কাজ করি নাই। এত পলিটিক্সের মাঝে ভালো লাগে না।
একটা প্রশ্নের উত্তর কত বড় হইতে পারে? আর কোনো প্রশ্ন আছে তোমাদের? ওরা করতে হবে। Biplab Ghatak, love from India, hi, hello. Rifat Hasan, hello hello hello.
রাজকুমার সিনেমার 100 টাকার টিকিট 1500 টাকা চাওয়াই হল মালিকের মাথা ফাটাতে চাইলেন দুই বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড।
কি হয়েছে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অরণ্য, thank you. চলো আমরা বেরোই। ইয়ার লিয়াকত, ওয়ালাইকুম আসসালাম। নুর ইসলাম কোথায় আছি? মাধবপুর আছি ভাইয়া, শ্রীমঙ্গল। আলিফ, রিজভি রহমান আলিফ তোমাকে প্রশ্ন করেছে, ভাইয়া বিয়ে করেন না কেন? উত্তর,
আমার বিয়ে আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই হয়ে গেছে। আল্লাহ আমার একটা পাঁজর দিয়ে আমার বউকে বানাইছেন, সবকিছু প্রি প্ল্যান্ড, আল্লাহ প্রদত্ত। হ্যাঁ, তো আমার প্রত্যেকটা মানুষ জন্মগতই বিবাহিত, কি বলবো, সবাই।
জন্মগত বিবাহিত হইলে তোমরা জানো কে তঙ্গ বউ।
আমার আম্মার যখন বিয়ে হয়েছে আমারও তখনই বিয়ে হয়েছে, আমার দাদার যখন বিয়ে হয়েছে আমারও তখন বিয়ে হয়েছে। আমরা যদি বিগ বিগ পার্টস, হ্যাঁ,
এ কোন ধরনের কথা? অন্তত তুমি নাই এই জীবনে, তুমি তো তখন নাই।
কিন্তু মানুষকে তো একই সময় বানানো হয়েছে না। একই সময় যদি বানানো হয়ে থাকে তাহলে এই যে পাঁজর দিয়ে যে বানায়,
এখানে জায়গায় থেকে মধু হইতাছে, মধু কামড় পাঠাচ্ছে।
হ্যাঁ, ও মৌমাছি, আচ্ছা মৌমাছির অ্যাটাক পড়ছে আমাদের উপরে, ভাগো,
জি স্যার, ধীরে ধীরে
আস্তে আস্তে সব আস্তে আস্তে অ্যাটাক করার জন্য পালাও পালাও পালাও।
শব্দ পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ এই যে
শব্দ বন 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 এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ভন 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 সব নিচ দিয়ে পালা যাবো,
জি
আচ্ছা।
নিচ দিয়ে নিচ দিয়ে কামড়ানোর আগে পালায় আসো, পরে চেহারা চেনা যাবে না।
জি, এটা কামড় দিয়ে মুখ খুলে দিয়েছে।
হুম, কিন্তু মৌমাছি কি এত ছোট হয়?
এটা স্যার খুদ্দি মধু আছে, খুদ্দি মধু, এটা একটু পাতলা মধু।
ছোটটা না, ওরা একটা ঝাড়ি মারলেই তো ভয় পেয়ে যেত।
হ্যাঁ, এটা খুদ্দি মধু। এটা তো স্যার মনে করেন এটা কামড় দিয়ে এটা বিষ বেশি লাগে, তার শরীর বিষ বেশি।
দেখি বিষ বেশি,
জি, আর বড়
হেলাল উদ্দিন ভাইয়া মাস্ক ঠিক মতো পরলে দম নিতে পারি না,
কি বলেন?
এখন পাবেন আবার কালকে এই টাইমে।
ঠিক মতো মাস্ক পরতে পারে। হেডফোন আর লাফটার হচ্ছে অল টাইম ফেভারিট। ধন্যবাদ। আউচ।
পাঁজর টু বেটার, পাঁজর টু বেটার, পাঁজর টু দেখবেন।
পাজর টু বেটার, পাজর 3 আসতেছে কোরবানি ঈদে ইনশাল্লাহ।
রাইখারের মাথা নষ্ট, ভাড়া হয়েছে 800।
যাও অ্যানাউন্সমেন্ট একটা করে দিই আমরা।
চলো চলো,
কি বলবা না?
পাজর 3 কোরবানি ঈদে আসতেছে। যারা যারা পাজর দেখেছেন, যারা যারা পাজর 2 দেখেছেন, তাদের জন্য এটা একটা সুখবর। হ্যাঁ, কিন্তু মানে আমি সিলেট আসছিলাম আসলে গল্পটা লেখার জন্য, তো গল্পটাই মাথায় আসে নাই।
কিন্তু আমাদের শুটিং ডেট ফিক্সড।
খুব টেনশনে আছি, গল্পটা এখন কোথায় যেয়ে লিখবো।
ভুয়া রাইটার ভুয়া।
কেন পাজর কি খারাপ লাগছে সবার?
পাজরটা তো ভালো লাগছে, এই জন্যই তো 1 1 মিলিয়ন হয়েছে।
হেডফোন কি খারাপ লাগছে সবার?
না, হেডফোনও ভালো হয়েছে। ওগুলা তুমি কি বলতে চাচ্ছ এগুলো তোমার গল্প?
পাজর তো আমার গল্প, হেডফোন ফেরারিদের গল্প, বাট পরে হচ্ছে কি স্ক্রিন প্লে আমার সাথে না, দুই ভাই মিলে করছিলাম।
পাজরটা তোমার গল্প।
কি আরাম দেখছো।
এখন পাহাড়ে উঠবো না স্যার, এই পাশ দিয়ে যাবো।
এবার হয়েছে এই যে আমরা বড় বড় পাহাড়ে যাই তো, এগুলো আসলে পাহাড় তো ওইভাবে লাগে না।
আস্তে আস্তে দেখতে দেখতে এগুলো বোঝা যায় না স্যার, ঠিকই বলছেন।
না, এগুলো আসলে পাহাড় যদি হিসাব করতে যাই তাহলে এগুলোতে সেই পাহাড় ফিল নাই।
এটা বলতে গেলে স্যার চা বাগানের টিলা, এটা বাগানের টিলা।
হুম
এই পাহাড়গুলো স্যার এটা অনেক ঘন ঘন পাহাড় বলতে স্যার থামানো যেত। মনে করেন স্যার যেই রাস্তাগুলো আছে না স্যার, দুই পাশে চা বাগান, রাস্তা আছে স্যার।
হুম
ওকে গাইস, এখন আমি যাই, এখন যেহেতু উপর উঠতে হবে আর গ্যাঞ্জেমা রাস্তা, সব লাইভে থেকে আসলে উঠাটা একটু কষ্টকর। তোমরা ভালো থাকো, আবার আসবো, আবার কথা হবে। অনেক অনেক ওয়েদার খুব বাজে, সো তোমরা ঠিকঠাক মতো পানি খাও, টেক কেয়ার করো নিজেদের, নিজের ফ্যামিলিদের।
আমি যদি না আমি যদি গাড়ি নিয়ে ঢুকে বসে আছি,
Okay, bye guys,
গাড়িটা আসছে না, গাড়িটা।
দূর থেকে দেখা যাবে?
I love you guys.
দূর থেকে কি দেখা যায়?